নমো গণেশায় নমঃ। নমস্কার বন্ধুরা, আমার জেকে অ্যাস্ট্রোলজিতে আপনাদের স্বাগত। বন্ধুরা, প্রতিদিনের মতো আজকেও আরেকটি নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। আজকে আলোচনা করব দু হাজার পঁচিশ সালের রাশিফল নিয়ে। দু হাজার পঁচিশ সাল মেষ রাশির জাতক বা জাতিকাদের কেমন কাটতে চলেছে সেই সম্পর্কে আজকে আলোচনা করব। বন্ধুরা, এই বছরে আপনাদের শরীর স্বাস্থ্য কেমন থাকছে, কর্মক্ষেত্র কেমন থাকছে, ব্যবসায়িক দিক কেমন থাকবে, সব কিছু নিয়ে আলোচনা করব ধাপে ধাপে। প্রথমে আলোচনা করব শরীর স্বাস্থ্য আপনাদের এই বছরে কেমন থাকছে। এই বছরে মেষ রাশির জাতক বা জাতিকাদের শরীর স্বাস্থ্য মোটামুটি ভালোই থাকবে। শরীর স্বাস্থ্য নিয়ে বিশেষ চিন্তার কারণে আপনাদের এই বছরে কিন্তু পিতামাতার শরীর স্বাস্থ্য খুব একটা ভালো থাকবে না এই দু হাজার পঁচিশ সালে। পিতামাতার শরীর স্বাস্থ্য যেমন খুব একটা ভালো থাকবে না, আপনাদের সন্তানদের শরীর স্বাস্থ্য খুব একটা ভালো থাকবে না এই বছরে। এই বছরে মেষ রাশির জাতক বা জাতিকাদের মন মানসিকতা কেমন থাকবে চলুন জেনে নেই। মেষ রাশির জাতক বা জাতিকারা এটাই ভাবছেন যে আপনাদের সাড়ে সাতি চলবে দু হাজার পঁচিশ সালে, তাই আপনারা ভালো থাকবেন না। কিন্তু সেটা একদমই না বন্ধুরা। সাড়ে সাতির প্রভাব মেষ রাশির জাতক বা জাতিকারা শুধুমাত্র দু হাজার পঁচিশ সালের তিন চারটা মাসেই পাবেন, তা না হলে বছরের সাত আট মাসই আপনাদের জন্য কিন্তু যথেষ্ট ভালো দেখা যাচ্ছে। সাড়ে সাতির প্রভাব শুধুমাত্র তিন চারটা মাসেই আপনারা বুঝতে পারবেন। বিশেষ করে মেষ রাশির জাতক বা জাতিকাদের মনের মধ্যে এটাই চলছে, সাড়ে সাতি চলছে, আপনারা একদমই ভালো থাকবেন না, কিন্তু সেটা মোটেও না বন্ধুরা। মেষ রাশির জাতক বা জাতিকাদের দু হাজার পঁচিশ সালের শেষের পাঁচটি মাস এবং দু হাজার পঁচিশ সালের প্রথম তিনটি মাসে সাড়ে সাতির প্রভাব আপনারা কিন্তু বুঝতেই পারবেন না। মধ্যের মাসগুলিতে কিছুটা হলেও আপনারা বুঝবেন সাড়ে সাতির প্রভাব। এই বছরে আপনাদের মন মানসিকতা কিন্তু মোটামুটি ভালোই থাকবে। মন মানসিকতা নিয়ে বিশেষ চিন্তার কারণ নেই আপনাদের এই বছরে। মেষ রাশির জাতক বা জাতিকারা এই বছরে যখন যে কাজ করতে চাইবেন আপনারা কিন্তু কাজের মধ্যে এনার্জি পাবেন।
এই বছরে মেষ রাশির জাতক বা জাতিকারা একটু বুঝে শুনে চিন্তা ভাবনা করে কাজগুলি করবেন। যদি আপনারা বুঝে শুনে চিন্তা ভাবনা করে কাজগুলি করতে পারেন, হুটহাট করে কাজ করতে যাবেন না, একটু বুঝে শুনে কাজগুলি করতে পারেন, তাহলে দেখবেন প্রত্যেকটা কাজের মধ্যে আপনাদের সাফল্য আসবে এই বছরে। এই দু হাজার পঁচিশ সালে মেষ রাশির যে সকল জাতক বা জাতিকারা চাকুরির চেষ্টা করবেন, তাদের চাকুরি প্রাপ্তি হওয়ার প্রবল সম্ভাবনা দেখা যাচ্ছে বন্ধুরা। যারা অনেক দিন ধরেই চেষ্টা করছেন চাকুরির জন্য, যারা অনেক ঘুরেছেন কিন্তু কোনো মতেই কোনো কিছু করে উঠতে পারছিলেন না, বা যাদের চাকুরি চলে গেছে, যারা প্রতিযোগিতামূলক পরীক্ষা দিচ্ছেন, তাদের কিন্তু প্রতিযোগিতামূলক পরীক্ষায় জয়লাভ পাওয়ার প্রবল সম্ভাবনা থাকবে এই দু হাজার পঁচিশ সালে। এই দু হাজার পঁচিশ সালে মেষ রাশির জাতক বা জাতিকাদের কর্মপ্রাপ্তি হওয়ার প্রবল সম্ভাবনা দেখা যাচ্ছে। তাই বলবো বন্ধুরা, বসে থাকলে চলবে না, মোটেও বসে থাকলে চলবে না, আপনাদের চেষ্টা করতেই হবে। এই বছরে কিন্তু আপনাদের চাকরি প্রাপ্তি হওয়ার প্রবল সম্ভাবনা দেখা যাচ্ছে মেষ রাশির জাতক বা জাতিকাদের। যারা চাকুরি করছেন তাদের কিন্তু চাকুরি ক্ষেত্রে মান মর্যাদা বৃদ্ধি পাবে। এমনিতেও মেষ রাশির জাতক বা জাতিকারা এই বছর অনেকটাই মান সম্মান পাবেন। লোকে আপনাদের কথাবার্তাকে গ্রহণীয় বলে মনে করবে এই বছরে। এই বছরে আপনাদের কথাবার্তার মধ্যে একটা মিষ্টতা লক্ষ্য করা যাবে। যারা ব্যবসা বাণিজ্য করছেন তাদের ব্যবসা বাণিজ্যে যথেষ্ট লাভবান হওয়ার সম্ভাবনা দেখা যাচ্ছে। যারা নতুন ব্যবসা শুরু করতে চাইছেন তাদের জন্য বছরটা যথেষ্ট শুভ হতে চলেছে। আপনারা চাইলে অবশ্যই এই কাজগুলি করতেই পারেন এই বছরে। যারা বাড়ি বাড়ি ঘুরে ঘুরে ব্যবসা বাণিজ্য করছেন তাদের জন্য মাসটা অত্যন্ত শুভ হতে চলেছে। বন্ধুরা, এই বছর মঙ্গলের বছর বলা যেতে পারে। Two plus two plus five count করুন, দেখবেন আসবে নয়। নয় হলো মঙ্গলের সংখ্যা। আপনারা এই বছরে যথেষ্ট পরিমাণে পরিশ্রম করেন। মেষ রাশির জাতক বা জাতিকাদের মঙ্গল অনেক কিছুই দিয়ে যাবেন। আপনাদের এই বছরে অনেক কিছুই উপহার পাওনা আছে, শুধু দেখতে থাকুন বন্ধুরা। দু হাজার পঁচিশ সালে মেষ রাশির জাতক বা জাতিকারা কিন্তু অনেক কিছুই পেতে চলেছেন। অনেক মনের ইচ্ছে কিন্তু আপনাদের পূরণ হতে চলেছে এই বছরে। অর্থভাগ্য আপনাদের কেমন থাকছে এই বছরে? মেষ রাশির জাতক বা জাতিকারা আর্থিক ক্ষেত্রে যথেষ্ট উন্নতি করতে পারবেন এই দু হাজার পঁচিশ সালে। অর্থভাগ্য আপনারা আপনাদের কিন্তু যথেষ্টই ভালো থাকছে এই বছরে। আর্থিক ক্ষেত্রে আপনারা যথেষ্টই সচ্ছল থাকবেন মেষ রাশির জাতক বা জাতিকারা। এই বছরে যথেষ্ট পরিমাণে অর্থ সঞ্চয় করতে পারবেন। প্রথম দু একটি মাসে অর্থ সঞ্চয় হবে না, কিন্তু পরবর্তী মাসগুলিতে আপনাদের কিন্তু যথেষ্ট পরিমাণেই অর্থ সঞ্চয় হবে।
এই দু হাজার পঁচিশ সালে আপনাদের কিছু পরিমাণে অর্থ ব্যয় হলেও পরবর্তী সময়ে কিন্তু অযথা অর্থ ব্যয় হবে না মেষ রাশির জাতক বা জাতিকাদের। আর্থিক ক্ষেত্র নিয়ে মেষ রাশির জাতক বা জাতিকাদের কোনো ধরনেরই চিন্তা ভাবনা করতে হবে না এই দু হাজার পঁচিশ সালে। আর্থিক ক্ষেত্রে আপনারা যথেষ্টই শক্ত থাকবেন মেষ রাশির জাতক বা জাতিকারা। বন্ধুরা, আপনাদের একটা কথা বলবো, মেষ রাশির যে সকল জাতক বা জাতিকারা মনের দিক দিয়ে প্রায়শই দুর্বল হয়ে যান, আপনাদের বলবো আপনাদের মন শক্ত করতে হবে। যদি আপনারা মন শক্ত করে কোনো ভাবনা চিন্তা করতে পারেন, তাহলে বলবো আপনাদের জন্য দু হাজার পঁচিশ সালটা অত্যন্ত শুভ বছর হতে চলেছে। শিক্ষাক্ষেত্র কেমন থাকবে এই বছরে? প্রাইমারি শিক্ষার্থীদের জন্য যেমন বছরটা অত্যন্ত শুভ হতে চলেছে, যথেষ্ট পরিমাণে রেজাল্ট ভালো আসার সম্ভাবনা দেখা যাচ্ছে এই বছরে। যারা উচ্চশিক্ষার জন্য বিদেশে যেতে চাইছেন তাদের জন্য কিন্তু বছরটা অত্যন্ত শুভ হতে চলেছে। উচ্চশিক্ষার্থীদের জন্য বছরটা যথেষ্টই ভালো বলা যেতে পারে। এই বছরে মেষ রাশির জাতক বা জাতিকাদের পড়াশোনায় যথেষ্ট পরিমাণে কিন্তু মনোযোগ বসবে বন্ধুরা। মেষ রাশির যে সকল জাতক বা জাতিকারা অর্থ ইনকামের জন্য বিদেশে যেতে চাইছেন তাদের কেমন কাটবে দু হাজার পঁচিশ সাল? মেষ রাশির যে সকল জাতক বা জাতিকারা অর্থ ইনকামের জন্য বিদেশে যেতে চাইছেন তাদের জন্য অত্যন্ত শুভ বছর হতে চলেছে দু হাজার পঁচিশ সাল। আমি আগেই বলেছি সাড়ে সাতির প্রভাব চলবে বছরের শুধুমাত্র তিন চারটা মাসে, তা না হলে কিন্তু দু হাজার পঁচিশ সাল মেষ রাশির জন্য লাকি বছর হতে চলেছে। অনেক দিন ধরে যে কাজগুলি আপনারা করতে পারছিলেন না, ওই কাজগুলিরও পরিসমাপ্তি ঘটবে দু হাজার পঁচিশ সালে। এই দু হাজার পঁচিশ সালে মেষ রাশির জাতক বা জাতিকাদের দাম্পত্য সম্পর্ক কেমন থাকবে চলুন জেনে নেই। দাম্পত্য সম্পর্ক যথেষ্টই ভালোর দিকে যাবে মেষ রাশির জাতক বা জাতিকাদের। অনেক দিন ধরেই মেষ রাশির জাতক বা জাতিকাদের দাম্পত্য সম্পর্ক খুব একটা ভালো ছিল সেটা বলবো না, মাঝে মধ্যে দাম্পত্য সম্পর্কের মধ্যে একটা একটা তিক্ততা চলে এসেছিল, এটা কিন্তু অনেকটাই মিটে যাবে দু হাজার পঁচিশ সালে। প্রেমের সম্পর্ক কেমন থাকছে আপনাদের এই বছরে? প্রেমের সম্পর্কের মধ্যে মাঝে মধ্যেও ভুল বুঝাবুঝি আসলেও সেটা কিন্তু তেমন কোনো বড় সমস্যা হবে না পরবর্তী সময়ে। মেষ রাশির জাতক বা জাতিকাদের জীবনে দু হাজার পঁচিশ সালে অনেক নতুন প্রেম আসবে। এই বছরে মেষ রাশির যে সকল জাতক বা জাতিকারা অনেক দিন ধরে বিয়ে করতে চাইছেন তাদের জন্য বছরটা মোটামুটি শুভই হতে চলেছে। বছরের কয়েকটা মাস কিন্তু আপনাদের জন্য শুভ হতে চলেছে। এই মাসগুলিতে যদি আপনারা চান বিয়ের কথাবার্তা বলতে বা বিয়ে করে নিতে, তাহলে কিন্তু আপনাদের জন্য এটা শুভ হবে। এই মাসগুলি আমি অন্য একটা ভিডিওতে বলে দেব বন্ধুরা, অন্য কোনো একটা ভিডিওতে আপনারা জেনে নেবেন কোন কোন মাসে মেষ রাশির জাতক বা জাতিকারা বিয়ের চেষ্টা করলে বিয়ে হয়ে যাবার সম্ভাবনা প্রবল পরিমাণে থাকবে। এই দু হাজার পঁচিশ সালে মেষ রাশির জাতক বা জাতিকাদের ভ্রমণ যুগ আছে। যদি আপনারা ভ্রমণে যেতে চান তাহলে কিন্তু আপনারা অবশ্যই ভ্রমণে যেতে পারবেন। এমনকি বিদেশ যাত্রার যুগও আছে মেষ রাশির জাতক বা জাতিকাদের এই দু হাজার পঁচিশ সালে। এই দু হাজার পঁচিশ সালে মেষ রাশির যে সকল জাতক বা জাতিকারা সন্তান নিতে চাইছেন তাদের জন্য অত্যন্ত শুভ হতে চলেছে। এই বছরে মেষ রাশির জাতক বা জাতিকাদের শত্রুরা অনেকটাই ক্ষতি করতে চাইবে, কিন্তু আপনাদের কোনো কিছু করে উঠতে পারবে না। আইনি ঝামেলা থেকেও আপনারা এই বছরে কিছুটা হলেও মুক্তি পাবেন। এই দু হাজার পঁচিশ সালে মেষ রাশির জাতক বা জাতিকাদের কিন্তু দেবদ্বিজে অনেকটাই ভক্তি বাড়বে। আপনি যদি মেষ রাশির জাতক বা জাতিকা হন তাহলে বলবো আপনাদের এই দু হাজার পঁচিশ সালে দেবদ্বিজে অনেকটাই ভক্তি বাড়বে। তো বন্ধুরা, আজকে এতটুকুই। আপনারা খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন আর প্রতিদিন মৃত্যুঞ্জয় মন্ত্র পাঠ করবেন। যদি আপনারা প্রতিদিন মৃত্যুঞ্জয় মন্ত্র পাঠ করতে পারেন তাহলে কিন্তু অনেকটাই ভালো থাকবেন। আজকে এতটুকুই, নমস্কার।